চালু হয়েছে সবার জন্য পেনশন। কেবল সরকারি চাকরিজীবী নয়, পেনশন পাবেন যে কোনো মানুষ। উন্নত বিশ্বে বৃদ্ধ বয়সে নাগরিকদের টিকে থাকার যে সুবিধা দেয়া হয়, দেরিতে হলেও তার সূচনা হলো বাংলাদেশেও। বয়স 18 হলেই এই সুবিধার আওতায় আসতে পারবেন যে কেউ। এই স্কিমের আওতায় নিজেকে অন্তর্ভুক্ত করা যাবে 50 বছর বয়স পর্যন্ত। অর্থাৎ 18 থেকে 50 বছর বয়সী কর্মক্ষম সব নাগরিকই সর্বজনীন এই পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবেন। যে বয়সেই টাকা জমানো শুরু করুক না কেন, নিবন্ধনের পর আপনার বয়স 60 হওয়া পর্যন্ত পরিশোধ করতে হবে মাসিক চাঁদা। 60 বছর পার হওয়া মাত্রই প্রতি মাসে আসতে থাকবে পেনশন। বয়স 75 হওয়া পর্যন্ত প্রতি মাসে পেনশনের টাকা পাবেন একজন পেনশনার। নিবন্ধিত পেনশনার 75 বছর পূর্ণ হওয়ার আগে মারা গেলে তার নমিনি মূল জমাকারীর বয়স 75 বছর পর্যন্ত মাসিক পেনশন পাবেন। কমপক্ষে 10 বছর চাঁদা দেওয়ার আগে নিবন্ধিত চাঁদা দানকারী মারা গেলে জমা করা অর্থ মুনাফা সহ তার নমিনিকে ফেরত দেওয়া হবে। স্কিমটিতে যত বেশি বছর টাকা বা চাঁদা জমা দেবেন তত বেশি সুবিধা মিলবে। যেমন 18 বছর বয়সী কেউ যদি মাসে 2000 টাকা করে জমা দেন, তাহলে 42 বছর টাকা জমা করার পর তিনি মাসে পাবেন প্রায় 69,000 টাকা করে। যদি 20 বছর থেকে জমানো শুরু করেন তাহলে 2 বছরের জন্যই এই টাকা কমে হয়ে যাবে 58,000। যদি আরও 5 বছর পরে জমানো শুরু করেন তাহলে 35 বছর জমানো শেষে প্রতি মাসে টাকা আসবে 38,000-এর কিছু বেশি। অর্থাৎ যত বেশি দিন টাকা জমা দেওয়া হবে সুবিধাও তত বেশি পাওয়া যাবে। পেনশনের অর্থ বিনিয়োগ হিসেবে গণ্য হবে এবং আয়কর মুক্ত থাকবে। এই স্কিমে যুক্ত হওয়া শুরুতে ঐচ্ছিক হলেও পরে তা সবার জন্য বাধ্যতামূলক করা হবে। সরকারি চাকরিজীবীদের পেনশন ব্যবস্থা বন্ধ হয়ে দেশের সব নাগরিক আসবে একই ছাতায়, একই ধরনের পেনশন স্কিমের আওতায়। মোট 4 ধরনের পেনশন স্কিম থাকবে। যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য রয়েছে প্রবাস স্কিম। প্রবাসীদের টাকা জমা করার সুযোগ বেশি, ফলে তারা রিটার্নও পাবেন বাকিদের প্রায় দ্বিগুণ। এই স্কিমে মাসে সর্বনিম্ন 5,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা জমা করা যাবে। বেসরকারি চাকরিজীবীদের জন্য আছে প্রগতি স্কিম। এই স্কিমে মাসে সর্বনিম্ন জমা 2,000, সর্বোচ্চ 5,000 টাকা। চাকরি বদলালেও নেই সমস্যা, স্কিম স্কিমের মতো চলতে থাকবে। অনানুষ্ঠানিক কাজে বা আত্মকর্মসংস্থানে নিয়োজিতদের জন্য স্কিম সুরক্ষা। রিকশা চালক, কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি ইত্যাদি স্বকর্মে নিয়োজিত নাগরিকরা এই স্কিমের আওতায় পড়বেন। তারা মাসে জমা করতে পারবেন 1, 2, 3 বা 5,000 টাকা করে। নিম্ন আয়ের মানুষদের স্কিমের নাম রাখা হয়েছে সমতা। এখানে মাসে জমা করা যাবে 1,000 টাকা। এর মধ্যে 500 টাকা দেবে সরকার। এই 500 টাকা করে 42 বছর জমালে একজন মাসে পাবেন 34,500 টাকা। এই স্কিমে নিবন্ধিত পেনশনারদের যাদের নিজের টাকা পুরোপুরি দেওয়ার সাধ্য নেই, তাদের কিস্তির অর্ধেক দেবে সরকার। পেনশন কর্তৃপক্ষের চালু করা ওয়েবসাইটের ঠিকানা www.upension.gov.bd। সর্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হতে হলে এই ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। এর জন্য জাতীয় পরিচয়পত্র বা এনআইডি থাকা আবশ্যক। প্রবাসী বাংলাদেশি যাদের এনআইডি নেই তারা পাসপোর্টের ভিত্তিতে নিবন্ধন করতে পারবেন। তবে দ্রুততম সময়ের মধ্যে এনআইডি সংগ্রহ করে পেনশন কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। নিবন্ধনের জন্য লাগবে মোবাইল নম্বর ও ইমেল আইডি। ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে, দিতে হবে আয় ও পেশা সংক্রান্ত তথ্য, নমিনির তথ্য, ব্যাংকের তথ্য প্রদান করে পেশা অনুযায়ী স্কিম ও চাঁদার পরিমাণ নির্ধারণ করতে হবে। এভাবে নিজেই অনলাইন ফর্ম পূরণ করে অথবা সরাসরি সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে নিবন্ধন করা যাবে এবং চাঁদা দেওয়া যাবে। শুরুতে শুধু সোনালী ব্যাংক দিয়ে যাত্রা শুরু হলেও পরে অন্যান্য ব্যাংকগুলোকেও এই কার্যক্রমে যুক্ত করা হবে। নিবন্ধন সম্পন্ন করার পর টাকা জমা করা যাবে মোবাইল ব্যাংকিং, অনলাইন, এমনকি ক্রেডিট বা ডেবিট কার্ডের মাধ্যমেও। কেউ চাইলে কিস্তি জমা করতে পারবেন মাসে, চাইলে প্রতি 3 মাসে একবার, চাইলে বছরে একবার। মূলত 2015 সালে প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সর্বজনীন পেনশনারের ব্যাপারে প্রথম উদ্যোগ নেন। 2016 সালে ভারত ঘুরে এসে এ সংক্রান্ত ধারণাপত্র তৈরি করে অর্থ বিভাগের একটি দল। তবে মুহিত কাজটি শেষ করে যেতে পারেননি। 2023 সালের 31 জানুয়ারি সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন প্রণয়ন করে সরকার। সেই আইনের আওতায় ফেব্রুয়ারির 12 তারিখে গঠন করা হয় জাতীয় পেনশন কর্তৃপক্ষ। 17 আগস্টে প্রধানমন্ত্রী প্রকল্পের উদ্বোধন করেন।